আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইংরেজি ভাষা শেখার আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। খুব দ্রুত এবং সহজে ইংরেজি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে কি তুমি ফ্রি আছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Are you free today? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি আছো, টুডে অর্থ আজ। Are you free today? আজকে কি তুমি ফ্রি আছো? না, আজ আমার কাজ আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে No, I have work today. এখানে নো অর্থ না, আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, ওয়ার্ক অর্থ কাজ, টুডে অর্থ আজ। No, I have work today. না, আজ আমার কাজ আছে। কাল আমার কাজ নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't have work tomorrow. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, don't have অর্থ নেই, ওয়ার্ক অর্থ কাজ, টুমরো অর্থ কাল। I don't have work tomorrow. কাল আমার কাজ নেই। কেন তুমি এটা বললে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why did you say that? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সে অর্থ বলা, দ্যাট অর্থ এটা। Why did you say that? কেন তুমি এটা বললে? আমি তোমাকে কিছু বলতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want to tell you something. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to tell you something. আমি তোমাকে কিছু বলতে চাই। বলো তোমার কি হয়েছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Tell me what happened to you. এখানে টেল মি অর্থ আমাকে বলো, what happened অর্থ কি হয়েছে, ইউ অর্থ তোমার। Tell me what happened to you. বলো তোমার কি হয়েছে। আমি আজ বলবো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will not say today. এখানে আই অর্থ আমি, will not সে অর্থ বলবো না, টুডে অর্থ আজ। I will not say today. আমি আজ বলবো না। তুমি এখন কাজে যাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You go to work now. এখানে ইউ অর্থ তুমি, গো অর্থ যাও, ওয়ার্ক অর্থ কাজে, নাও অর্থ এখন। You go to work now. তুমি এখন কাজে যাও। আগামীকাল তোমাকে সব বলবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will tell you everything tomorrow. এখানে আই অর্থ আমি, will tell অর্থ বলবো, ইউ অর্থ তোমাকে, এভরিথিং অর্থ সব, টুমরো অর্থ আগামীকাল। I will tell you everything tomorrow. আগামীকাল তোমাকে সব বলবো।
আমি আগামীকাল তোমার কাছে আসব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will come to you tomorrow. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, টু you অর্থ তোমার কাছে, টুমরো অর্থ আগামীকাল। I will come to you tomorrow. আমি আগামীকাল তোমার কাছে আসব। ঠিক আছে, কাল সকালে আসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Okay, come tomorrow morning. এখানে ওকে অর্থ ঠিক আছে, কাম অর্থ আসো, টুমরো অর্থ কাল, মর্নিং অর্থ সকালে। Okay, come tomorrow morning. ঠিক আছে, কাল সকালে আসো। সকাল 10টায় আমার রুমে এসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Come to my room at 10 a.m. এখানে কাম অর্থ আসা, my room অর্থ আমার রুমে, অ্যাট 10 a.m. অর্থ সকাল 10টায়। Come to my room at 10 a.m. সকাল 10টায় আমার রুমে এসো। আগামীকাল দেখা হবে, বিদায়। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে See you tomorrow, goodbye. এখানে সি ইউ অর্থ দেখা হবে, টুমরো অর্থ আগামীকাল, গুড বাই অর্থ বিদায়। See you tomorrow, goodbye. আগামীকাল দেখা হবে, বিদায়। তুমি কখন আসবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে When will you come? এখানে ওয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে। When will you come? তুমি কখন আসবে? আমি 5 মিনিটের মধ্যে আসছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will come in 5 minutes. এখানে আই অর্থ আমি, কাম অর্থ আসা, will come অর্থ আসছি, ইন 5 মিনিটস অর্থ 5 মিনিটের মধ্যে। I will come in 5 minutes. আমি 5 মিনিটের মধ্যে আসছি। আমি তোমার বাসার কাছে আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am near your house. এখানে আই অর্থ আমি, নিয়ার অর্থ কাছাকাছি, ইউর অর্থ তোমার, হাউস অর্থ বাসার। I am near your house. আমি তোমার বাসার কাছে আছি। তোমার বাড়ির গেট বন্ধ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে The gate of your house is closed. এখানে গেট অর্থ গেট, ক্লোজড অর্থ বন্ধ, your house অর্থ তোমার বাড়ির। The gate of your house is closed. তোমার বাড়ির গেট বন্ধ। এক মিনিট অপেক্ষা করো, আমি আসছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Wait a minute, I am coming. এখানে ওয়েট অর্থ অপেক্ষা করা, আ মিনিট অর্থ এক মিনিট, I am অর্থ আমি, কামিং অর্থ আসছি। Wait a minute, I am coming. এক মিনিট অপেক্ষা করো, আমি আসছি।
বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে It's raining a lot outside. এখানে রেইনিং অর্থ বৃষ্টি হওয়া, আ লট অর্থ অনেক, আউটসাইড অর্থ বাইরে। It's raining a lot outside. বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। দয়া করে একটি ছাতা নিয়ে আসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Please bring an umbrella. এখানে প্লিজ অর্থ দয়া করে, ব্রিং অর্থ নিয়ে আসো, অ্যান অর্থ একটি, আমব্রেলা অর্থ ছাতা। Please bring an umbrella. দয়া করে একটি ছাতা নিয়ে আসো। তোমার রুমটা অনেক সুন্দর। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Your room is very beautiful. এখানে ইউর অর্থ তোমার, রুম অর্থ রুমটা, ভেরি অর্থ অনেক বা খুব, বিউটিফুল অর্থ সুন্দর। Your room is very beautiful. তোমার রুমটা অনেক সুন্দর। আমি বর্তমানে বেকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am currently unemployed. এখানে আই অর্থ আমি, কারেন্টলি অর্থ বর্তমানে, আনএমপ্লয়েড অর্থ বেকার। I am currently unemployed. আমি বর্তমানে বেকার। তোমার কাছে এসেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে কেম টু you. এখানে কেম অর্থ এসেছি, টু you অর্থ তোমার কাছে। কেম টু you, তোমার কাছে এসেছি কাজের বিষয়ে কথা বলতে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে টু টক অ্যাবাউট ওয়ার্ক. এখানে টু টক অর্থ কথা বলতে, অ্যাবাউট ওয়ার্ক অর্থ কাজের বিষয়ে। টু টক অ্যাবাউট ওয়ার্ক, কাজের বিষয়ে কথা বলতে। আশা করি তুমি আমাকে সাহায্য করতে পারবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Hope you can help me. এখানে হোপ অর্থ আশা করি, you can অর্থ তুমি পারবে, হেল্প মি অর্থ আমাকে সাহায্য করতে। Hope you can help me. আশা করি তুমি আমাকে সাহায্য করতে পারবে।